আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হগির বাড়ির রাস্তা, বাট একটা ব্রিজ এটা টানে আছে। আর এটা মসজিদ, এটা পানির নিচে তলিয়ে গেছে। আর এটা হচ্ছে হাজিবাড়ির মসজিদ, জামা মসজিদ। কিছুটা পানি এদিকে টান আছে, এখন আস্তে আস্তে কমতেছে পানি। এই রাস্তাটা হচ্ছে আমাদের বড় মসজিদ, টাকুই বড় মসজিদের দিকে যাওয়ার রাস্তা, মানে দরিয়ার পাড় থেকে শুরু হয়ে টাকুই বড় মসজিদের দিকে যায় এই রাস্তাটা দিয়ে। বাট এই রাস্তাটায় হালকা হালকা কিছু পানি আছে। এটা হচ্ছে হাজিবাড়ি, হাজিবাড়ির কিছুটা পানি আছে।
যদি গোটা হয়
কি অবস্থা, ভালো আছো? এটা হচ্ছে বারেক খলিফা বাড়ির রাস্তা, ব্রিজ। এটা পানির অবস্থা খুবই ভালো না। হচ্ছে হাজি আয়াত আলী হিসাবের বাড়ি, রাস্তা, ওনাদের বাড়ির রাস্তা। ওনার বাড়ি থেকে রাস্তা হচ্ছে মসজিদের দিকে যায়। এটা বারেক খলিফার রাস্তা।